আপনি কি জানেন পৃথিবীর অন্যতম ধনী ও সফল মানুষ ওয়ারেন বাফে, যিনি শুধু টাকা নয়, জীবন কৌশলেও অসাধারণ, তার সফলতার রহস্য কি? এই ভিডিওতে আপনি শুনবেন এমন গোপনীয় পরামর্শ যা সাধারণ মানুষের কাছে সহজে জানা যায় না। এগুলো আপনার জীবনের দিশা দেখাবে, চিন্তাভাবনাকে চ্যালেঞ্জ করবে এবং হয়তো পুরো জীবন বদলে দিতে পারে। কিন্তু আমি সব কথা একসাথে বলবো না। প্রতিটি বাক্যে লুকানো আছে রহস্য, যা আপনাকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে বাধ্য করবে। ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকে শুনব ওয়ারেন বাফেটের ছয় বাণী। এক নাম্বার বাণী, দক্ষতা আর চেষ্টা থাকলেই সাফল্য আসবেই। ওয়ারেন বাফে বলেন, তোমার মধ্যে যদি দক্ষতা আর চেষ্টা থাকে, তবে সাফল্য সময়ের ব্যাপার মাত্র। এটি শুধু একটি উক্তি নয়, এটি একটি বাস্তব নীতি। কেন তিনি এটা বলেছেন? কারণ অনেক মানুষ অল্প সময়ে ফলাফল চাইতে ব্যর্থ হয়, কিন্তু ধৈর্য এবং ক্রমাগত চেষ্টা, এই দুটি মিশ্রণই আপনাকে শীর্ষে পৌঁছে দিতে পারে। ভাবুন, যদি আপনার মধ্যে প্রকৃত দক্ষতা থাকে, তবে সময় কেবলমাত্র আপনার বন্ধু। দুই, বন্ধু নির্বাচন মানে নিজের ভবিষ্যৎ। এমন বন্ধু নির্বাচন করো যারা সব দিক থেকে তোমার চেয়ে ভালো, তাহলে তুমিও একদিন সেই দিকে ধাবিত হবে। ওয়ারেন বাফেটের মতে, আমরা প্রায়ই নিজের চারপাশের মানুষের সাথে মিলিত হয়ে নিজেকে মাপি। আপনার বন্ধুরা যদি আপনাকে প্রেরণা দেয়, চ্যালেঞ্জ দেয় এবং শেখায়, আপনি অচিরেই তাদের মতো উন্নতি করবেন। এটি তিনি বলেছেন কারণ তিনি জানেন মানুষ তার সামাজিক পরিবেশের সাথে গড়ে ওঠে। তিন, নিজের দুর্বলতা জানা ইকুয়াল টু ভয় কমানো। যদি তুমি তোমার ব্যবসার দুর্বলতা জানো, তবে ভয় নেই, কিন্তু না জানলে ঘোর বিপদে আছো। একজন সফল উদ্যোক্তা কখনোই অজানার আশ্রয় নেন না। তিনি বোঝান, নিজের সীমাবদ্ধতা জানলেই আপনি পরিকল্পনা করতে পারেন এবং ঝুঁকি নিয়ন্ত্রণ করতে পারেন। এটি গুরুত্বপূর্ণ, কারণ অজানা দুর্বলতা ধ্বংসের পথে নিয়ে যায়। চার, সঠিক মানুষকে কাজ দেওয়া। কাউকে চাকরি দেওয়ার সময় তার সততা, বুদ্ধি আর কাজ করার দক্ষতা, এই তিন গুণ আছে নাকি নিশ্চিত হও। যদি সততা বাদে বাকি দুটো বেশি থাকে, তবে কাজে নিও না। এর চেয়ে সৎ কিন্তু অলস ও বোকাদের কাজে নাও না, কারণ অসৎ বুদ্ধিমান আর কর্মক্ষমরা তোমার সর্বনাশ করবে। বাফেট এখানে শেখাচ্ছেন, মানুষকে বোঝার এবং যাচাই করার ক্ষমতা আপনার ব্যবসা বা জীবনে কতটা গুরুত্বপূর্ণ। সততা এবং কর্মদক্ষতা, এই দুটি যদি না মেলে, বিপদ অনিবার্য।
পাঁচ, সত্যিকারের সুখ মানে কৃতজ্ঞতা। সবচেয়ে সুখী মানুষদের কাছে সব কিছু নেই, তাদের যা আছে তার জন্য তারা সন্তুষ্ট এবং কৃতজ্ঞ। এটি তিনি বলেছেন কারণ বাস্তব সুখ কখনো টাকা বা ভোগের মধ্যে সীমাবদ্ধ নয়। সুখ মানে ধৈর্য, কৃতজ্ঞতা এবং সহজতায় জীবন উপভোগ করা। আপনি ধনী হতে পারেন, কিন্তু যদি কৃতজ্ঞতা না থাকে, আপনার সুখ কখনো পূর্ণ হবে না। ছয়, উদ্যোক্তা হওয়ার ঝুঁকি না নিলে জীবন হারানো। যদি মনে করো যে উদ্যোক্তা হওয়া ঝুঁকিপূর্ণ, তাহলে চল্লিশ বছর অন্যের জন্য গাধার খাটুনি খাটো এবং অবসর ভাতার উপর নির্ভর করো। বাফেটের মতে জীবন একবারই পাওয়া যায়। ঝুঁকি নিয়ে উদ্যোগ নেওয়া, নিজের স্বপ্নকে কাজে পরিণত করা, এটাই সত্যিকারের স্বাধীনতা। তিনি এটি বলেছেন কারণ তিনি চেয়েছিলেন মানুষ বুঝুক যে নিরাপত্তার পিছনে লুকিয়ে থাকা জীবন স্বাধীনতা নয়। এই ভিডিওতে যা কিছু আপনি শুনলেন তা কেবল ওয়ারেন বাফেটের পরামর্শ নয়, এটি একটি জীবনবোধ, একটি দর্শন, একটি রহস্য যা আপনাকে অনুপ্রাণিত করবে, শেখাবে এবং সম্ভাবনার নতুন দিশা দেখাবে। আপনি কি প্রস্তুত আপনার জীবন বদলের জন্য?